হলুদ কাগজের ওপরে লাল কালি দিয়ে কেবলমাত্র 5 দিন এইভাবে লিখুন, টাকা আসতে বাধ্য হবে। আপনার যে কোনো স্বপ্ন পূরণ হতে বাধ্য। আপনার মনের মানুষ আপনাকে ছেড়ে দূরে চলে গিয়েছে, আপনাকে ব্লক করে দিয়েছে, সে ব্লক খুলে দিতে বাধ্য হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে। ল অফ অ্যাট্রাকশানের একটি পাওয়ারফুল টেকনিক নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। এই টেকনিকটার নাম হলো 5×55 টেকনিক। এর আগে আপনারা অনেকেই 5×55 টেকনিক দেখেছেন এবং ব্যবহারও করেছেন, কিন্তু হয়তো কেউ কেউ কিছুটা রেজাল্ট পেয়েছেন, আবার কেউ কেউ খুব ভালো রেজাল্ট পেয়েছেন, আবার কেউ কেউ একদমই রেজাল্ট পাননি। তো আজকের 5×55 টেকনিক এত সুন্দরভাবে আমি আলোচনা করব, আপনি যদি সঠিকভাবে বুঝে নিতে পারেন তো আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার জীবনের যে কোনো স্বপ্ন সফল করার ক্ষেত্রে 5×55 টেকনিক কিন্তু মিরাকেলভাবে রেজাল্ট নিয়ে আসবে। তো বন্ধুরা, 5×55 টেকনিকটা করে কি, বেসিক্যালি আমাদের অবচেতন মনকে প্রোগ্রাম করতে সাহায্য করে। আর আমাদের অবচেতন মন যখন প্রোগ্রাম হয়ে যাবে তখন কিন্তু বিশ্ব ব্রহ্মাণ্ডের কাছে একটা মেসেজ যায়, আর বিশ্ব ব্রহ্মাণ্ড আপনার স্বপ্নগুলো যাতে সফল হয় তার জন্য কাজ শুরু করে দেয়। তো এই যে 5×55 টেকনিক আপনি কিভাবে ব্যবহার করবেন, করলে আপনার যে কোনো স্বপ্ন পূরণ হবে। তো বন্ধুরা, প্রথমেই আমি বলবো, এই যে 5×55 টেকনিককে ব্যবহার করার জন্য আপনি কিন্তু প্রথমে আপনার ছোটোখাটো যে সমস্ত স্বপ্নগুলো আছে, খুব তাড়াতাড়ি যেগুলো সফল করতে পারেন বা করতে চান সেইগুলো ব্যবহার করুন। যেমন ধরা যাক যে আপনার ইমিডিয়েট হয়তো কিছুটা টাকার প্রয়োজন, আপনি চাইছেন যে কেউ আপনাকে হেল্প করুক বা কোথাও থেকে একটা লোনের ব্যবস্থা হয়ে যাক বা কোনো একটা সুন্দর সুযোগ পান বা ইমিডিয়েট কোনো একটা কাজের সন্ধান পান, এই টাইপের ছোটোখাটো যে সমস্ত স্বপ্নগুলো আছে সেইগুলো পূরণ করার জন্য এই 5×55 টেকনিককে আপনি যদি ব্যবহার করেন খুব মিরাকেলি কাজ হবে। বড় বড় স্বপ্ন পূরণের ক্ষেত্রেও কাজ হবে, কিন্তু অনেক সময় দেখা যায় যে বড় স্বপ্ন পূরণের ক্ষেত্রে হয়তো একটু টাইম লাগবে, সেক্ষেত্রে আপনি ধৈর্য নাও রাখতে পারেন। তার জন্য আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে 5×55 টেকনিকটাকে আপনি প্রথম প্রথম ছোট্ট ছোট্ট যে সমস্ত স্বপ্নগুলো আছে সেইগুলো পূরণ করার জন্য ব্যবহার করুন। যখন দেখবেন আপনার ছোট ছোট স্বপ্নগুলো পূরণ হয়ে যাচ্ছে, অটোমেটিক্যালি আপনার কিন্তু এই ল অফ অ্যাট্রাকশানের টেকনিকের ওপর কনফিডেন্স বেড়ে যাবে, আর তখনই কিন্তু আপনি আরও সুন্দরভাবে এই সমস্ত টেকনিকগুলোকে ব্যবহার করে আপনার জীবনে ম্যাসিভ রেজাল্ট আনতে পারবেন। তো আসুন এবার আমরা ডিটেলসে জেনে নিই এই যে 5×55 টেকনিককে আপনি কিভাবে ব্যবহার করবেন। তো বন্ধুরা, যখনই আমরা কোনো কিছু লিখি, সেই লেখাটা যখন আমরা আন্তরিকভাবে সম্পূর্ণ ইমোশান দিয়ে লিখি, তখন কিন্তু সেই ইমোশান বা আমাদের সেই যে আবেগ, সেই আবেগের যে অনুভূতি, সেটা আমাদের অবচেতন মনে পৌঁছে যায়। আর অবচেতন মন কিন্তু সেটাকে বিশ্বাস করতে শুরু করে। আর বারবার যখন কোনো জিনিস লিখি, তখন সেটা অবচেতন মনে অটোমেটিক্যালি গেঁথে যায় এবং অবচেতন মন যখনই সেটা বিলিভ করে নেয়, তখন বিশ্ব ব্রহ্মাণ্ডের কাছে মেসেজ চলে যায়। তো 5×55 টেকনিক ব্যবহার করার জন্য আপনাকে করতে হবে কি, একটা হলুদ রঙের খাতা। ইয়েস, আপনি চেষ্টা করুন যে খাতার পেজগুলো হলুদ রঙের বা যে কাগজ আপনি কিনে আনতে পারেন যার পেজগুলো হলুদ রঙের। হলুদ রং কেন? কারণ হলুদ রং হচ্ছে ম্যানিফেস্টেশনের একটা পাওয়ারফুল রং। অর্থাৎ আপনার যে কোনো স্বপ্ন পূরণের জন্য হলুদ রং কিন্তু মিরাকেলভাবে কাজ করে। আর লাল কালির পেন দিয়ে আপনাকে লিখতে হবে। লাল কালির পেন কেন নেবেন বন্ধুরা? আপনারা জানেন তন্ত্র মন্ত্র, উইশ ফুলফিলমেন্ট, এই সমস্ত কিছুতে লাল কালিটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করে। তাহলে হলুদ রঙের আপনি খাতা নিলেন বা কাগজ নিলেন এবং লাল কালির পেন নেবেন। সকালবেলা ঘুম থেকে উঠেই, যখন সকালবেলা ঘুম থেকে উঠলো, উঠেই আপনি এই টেকনিকটা ব্যবহার করবেন। কি করবেন? আপনার যে কোনো একটা স্বপ্ন, ছোট্টখাটো স্বপ্ন যেটা আপনি ইমিডিয়েট ফুলফিল করতে চান। ধরে নিলাম আপনার মনের মানুষ আপনাকে ব্লক করে দিয়েছে, তাহলে আপনাকে কি লিখতে হবে? 55 বার লিখতে হবে, হুররে, পরমপিতা পরমেশ্বরের আশীর্বাদে আমার মনের মানুষের সাথে আমার খুব সুন্দর সম্পর্ক স্থাপন হয়ে গিয়েছে, আমার মনের মানুষের সাথে আমি সারা দিন রাত কথা বলি, আমার মনের মানুষ আমাকে খুব ভালোবাসে, এই জন্য পরমপিতা পরমেশ্বরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যেটা চাইছেন সেটা অলরেডি হয়ে গেছে, এটা লিখবেন এবং প্রথমে আনন্দ ফিল করবেন, করে পরমপিতা পরমেশ্বরকে ধন্যবাদ জানাবেন। এইভাবে সকালবেলা ঘুম থেকে উঠেই পূর্ব দিক বা উত্তর দিকে মুখ করে বসে 55 বার লিখবেন একই কথা। যখন আপনি সম্পূর্ণ ইমোশন দিয়ে, সম্পূর্ণ আবেগ দিয়ে, সম্পূর্ণ খুশির অনুভূতি নিয়ে যখন আপনি লিখবেন, তখন কিন্তু সেই লেখার যে ভাইব্রেশন সেটা কিন্তু আপনার অবচেতন মনে যাবে এবং অবচেতন মন থেকে ডাইরেক্ট আপনার মনের মানুষের কাছে চলে যাবে। এবং আপনার মনের মানুষ যদি আপনাকে ব্লক করে দিয়ে থাকে, যদি ইমিডিয়েট খুব তাড়াতাড়ি সম্পর্ক ভেঙে যায়, দুদিন চার দিন এক সপ্তাহ ভেঙে গেছে, ব্লক খুলছে না, দেখবেন সে আপনাকে ব্লক খুলে দিয়েছে, দিয়ে আপনাকে ফোন করছে বা আপনার সাথে কথা বলছে। অর্থাৎ তার মনে একটা পজিটিভ একটা বার্তা যাবে, যার ফলে সে কিন্তু আপনার সাথে কথা বলতে চাইবে। তো এইভাবে আপনি ধরে নিলাম একটা ভালো বিজনেস পার্টনার অ্যাট্রাক্ট করতে চাইছেন, বিজনেস করছেন, ভালো পার্টনার পাচ্ছেন না, তাহলে আপনি কি লিখবেন? হুররে, পরমপিতা পরমেশ্বরের আশীর্বাদে আমি মনের মতো বিজনেস পার্টনার পেয়ে গেছি এবং খুব সুন্দরভাবে আমরা বিজনেস করছি, এই জন্য পরমপিতা পরমেশ্বরকে ধন্যবাদ জানাই। কতবার লিখবেন? 55 বার একই কথা। এবং যখন লিখবেন সম্পূর্ণ ইমোশন দিয়ে, সম্পূর্ণ আবেগ দিয়ে, মনের মধ্যে খুশি ফিল করে যেন জিনিসটা হয়ে গেছে, অর্থাৎ যেটা চাইছেন সেটা রিয়েলি ঘটে গেলে যে খুশি হয় সেই খুশিটা আপনাকে ফিল করে এটাকে লিখতে হবে।
55 বার লিখবেন, 5 দিন কনস্ট্যান্ট সকালবেলা ঘুম থেকে উঠেই পূর্ব দিক বা উত্তর দিকে মুখ করে লিখবেন। আচ্ছা, এটা তো হয়ে গেল আপনার যে কোনো ছোটোখাটো স্বপ্ন পূরণ করার জন্য। এবার ধরে নিলাম আপনার খুব বড় স্বপ্ন আছে, তাহলে 5×55 টেকনিককে আপনি কিভাবে ব্যবহার করবেন? ধরে নিলাম আপনি চাইছেন যে আপনার মাইনে আছে 20,000 টাকা, সেটা আপনি চাইছেন 30,000 টাকা মাইনেতে ট্রান্সফার হয়ে যাক, বা আপনার যোগ্যতা আছে, আপনার বস আপনাকে গুরুত্ব দিচ্ছে না বা আপনাকে অ্যাভয়েড করছে, আপনার থেকে কম যোগ্যতা সম্পন্ন মানুষেরা আপনার থেকে বেশি মাইনে আর্ন করছে, তাহলে আপনি কী লিখবেন? ওরে পরমপিতা পরমেশ্বরের আশীর্বাদে আমি 30,000 টাকা মাইনের চাকরি করছি এবং আমার সার্ভিসে আমার বস প্রচণ্ড খুশি, আমার প্রমোশন পেয়ে আমার বাড়ির লোক প্রচণ্ড খুশি হয়েছে, সেই জন্য পরমপিতা পরমেশ্বরকে ধন্যবাদ জানাই। 55 বার 5 দিন ধরে লিখবেন। আচ্ছা, ধরে নিলাম 5 দিনে কাজ হলো না, তাহলে আপনি কি করবেন? তাহলে কি স্টেপটা বন্ধ করে দেবেন? না, বেস্ট হয় যতদিন না আপনার স্বপ্নটা ফুলফিল হচ্ছে ততদিন সকালবেলা উঠে রেগুলার আপনি এটা লিখতে থাকুন। কারণ বন্ধুরা, অনেক সময় হয় কি, বিশ্ব ব্রহ্মাণ্ডের সাথে আপনার এনার্জির যে তালমেলটা আছে সেটা তৈরি হতে হয়তো একটু দেরি হতে পারে। সেই সময় আমরা করি কি, হতাশ হয়ে গিয়ে ছেড়ে দিই। দেখা গেল যে আপনার স্বপ্নটা সফল হওয়ার দোরগোড়ায় এসে গিয়েছে, সেই সময় আপনি টেকনিকগুলো বন্ধ করে দিলেন। তাহলে বেস্ট হয় যতদিন না আপনার স্বপ্ন সফল হচ্ছে ততদিন সম্পূর্ণ ইমোশনের সাথে আপনি এই টেকনিকটাকে, অর্থাৎ 5×55 টেকনিকটাকে আপনি লিখতে থাকুন। আর এই যে 5×55 টেকনিকটাকে আপনি যদি আরও পাওয়ারফুলভাবে ব্যবহার করতে চান, অর্থাৎ আরও চাইছেন যে কুইকলি রেজাল্ট আসুক এবং সমস্ত নেগেটিভ এনার্জি দূরে চলে গিয়ে সমস্ত কিছু পজিটিভিটি অ্যাট্রাক্ট হোক, তাহলে আপনি করবেন কি, সকালবেলা ঘুম থেকে উঠেই হো পোনো পোনো প্র্যাকটিস করে নেবেন। হো পোনো পোনো নিয়ে এর আগে আমি বহু ভিডিও দিয়েছি, তাও আমি বলছি সকালবেলা ঘুম থেকে উঠে আপনি হাত জোড়ো করে আপনি পরমপিতা পরমেশ্বরের উদ্দেশ্যে ধন্যবাদ জানিয়ে আপনি জাস্ট বলবেন I am sorry পরমপিতা পরমেশ্বর, কারণ তোমার সৃষ্টিকে আমি অস্বীকার করেছি, তার জন্য দুঃখিত, প্লিজ ফরগিভ মি, আমাকে ক্ষমা করে দাও, কারণ আমি তোমার উপরে বিশ্বাস রাখতে পারিনি, thank you আমাকে ক্ষমা করার জন্য, I love you, আমি তোমাকে ভালোবাসি। এইভাবে বারবার 108 বার জপ করে নিন। নেওয়ার পরে আপনি গ্র্যাটিটিউড ফিল করুন, র্যান্ডাম গ্র্যাটিটিউড ফিল করুন। 10টা 15টা যে জিনিসগুলো আপনার কাছে আছে তার উপরে সকালবেলা ঘুম থেকে উঠে পরমপিতা পরমেশ্বরকে ধন্যবাদ জানান এবং খুশি ফিল করতে থাকুন। হে পরমপিতা পরমেশ্বর, অসংখ্য ধন্যবাদ জানাই, আপনার আশীর্বাদে আমার মাথার উপরে একটা সুন্দর ছাদ আছে, এই জন্য পরমপিতা পরমেশ্বরকে অসংখ্য ধন্যবাদ জানাই। পরমপিতা পরমেশ্বর অসংখ্য ধন্যবাদ জানাই, আপনার আশীর্বাদে আমার সন্তান আছে, আমার কন্যা আছে, আমার মা আছে, বাবা আছে, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। পরমপিতা পরমেশ্বর অসংখ্য ধন্যবাদ জানাই, আপনার আশীর্বাদে আমি দুবেলা দুমুঠো অন্ন আমার সন্তানদের মুখে তুলে দিতে পারছি, তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। এইভাবে র্যান্ডাম যে জিনিসগুলো আছে তার উপরে বেশ করে পরমপিতা পরমেশ্বরকে ধন্যবাদ জানান। 10টা 15টা যেটা মনে আসবে সেটাই করুন। হোপোনোপোনো করার পরে 10টা 15টা গ্র্যাটিটিউড ফিল করার পরে আপনি 5×55 টেকনিক অ্যাপ্লাই করুন। তো বন্ধুরা, যখন 5 দিন হয়ে গেল, যখন স্বপ্ন সফল হয়ে গেল, ছোটোখাটো স্বপ্ন চাইছেন সফল হয়ে গেছে, তখন আপনি যেটা লিখেছেন সেটা কি করবেন? লেখাটাকে নিয়ে আপনি করবেন কি, কাগজগুলোকে নিয়ে আপনি কোনো মোমবাতির আগুনে পুড়িয়ে দিন, দিয়ে কিছুটা ছাই আপনি জলের মধ্যে ফেলে দিন, কিছুটা ছাই কোনো তুলসী গাছের গোড়ায় বা কোনো গাছের গোড়ায় দিয়ে দিন, কিছুটা ছাই হাতের মধ্যে দিয়ে এইভাবে করে বিশ্বব্রহ্মাণ্ডে উড়িয়ে দিন। এই হলো টেকনিক, ব্যবহার করুন, মিরাকেল রেজাল্ট আসবে বন্ধুরা। যত তাড়াতাড়ি আপনার এনার্জি এবং বিশ্বব্রহ্মাণ্ডের এনার্জি শিফট হয়ে যাবে, তত তাড়াতাড়ি কিন্তু ম্যাসিভ রেজাল্ট ক্রিয়েট হবেই হবেই বন্ধুরা। তো বন্ধুরা, আপনারা যাতে ল অফ অ্যাট্রাকশানের টেকনিকগুলোকে পারফেক্ট গাইডলাইন্সের মধ্য দিয়ে ব্যবহার করতে পারেন, করে আপনাদের জীবনে মিরাকেল রেজাল্ট আনতে পারেন এবং যাতে আমার সাথে যুক্ত থেকে আপনার জীবনে যে কোনো প্রবলেম সলভ করতে পারেন, তার জন্য আমি কিন্তু একটা ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েনিংয়ের ব্যবস্থা করেছি। তো নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে 7980274953, এই নাম্বারে আপনার নাম, ঠিকানা ও এক কপি ফটো দিয়ে আপনাকে SMS করতে হবে যে স্যার আমাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নিন। ওখানে আমি আমাদের যে ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে ওখানে জয়েন করিয়ে নেবো। ওখানে যুক্ত হওয়ার ফায়দা কি? প্রথম ফায়দা হচ্ছে নিয়মিত আমার ভিডিওগুলো পাবেন এবং ভিডিও সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে তার কিন্তু ডাউট বা যদি কোনো কোথাও অসুবিধা হয় সেগুলো আমি ক্লিয়ার করে দেবো এবং কীভাবে আপনি স্টেপ বাই স্টেপ এগিয়ে গেলে আপনার জীবনে সমস্ত প্রবলেম সলভ করতে পারবেন সেগুলো প্রপার গাইড করবো। তো দেরি না করে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই SMS করে আমাদের সাথে যুক্ত হয়ে যান। তো আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনার সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু palash bar, রেইকো শক্তিশালী এনার্জি লিঙ্ক টিচার। নমস্কার।